ওমানে ভিসা খুলছে কিনা, ওমানে আসা যাচ্ছে কিনা বা ওমানে কিভাবে আসবে, অনেকে কমেন্ট করতেছেন। তো তাদের জন্য মূলত এই ভিডিওটা। ওমানের ভিসা যদি খুলে আপনি কি ওমানে আসবেন? আচ্ছা আসেন, সমস্যা নাই, আমি আপনাকে মানা করতেছি না, আসেন ওমানে আসেন, ভিসা খুলবে আসেন। তো আপনি কি জানেন ওমানের বর্তমান পরিস্থিতি, বর্তমান অবস্থা সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? ভাই ভিসা বন্ধ হয়েছে, ওমানের ভিসা বাংলাদেশি মানুষদের জন্য বন্ধ হয়েছে প্রায় 2 বছর হয়ে যাচ্ছে। এরপর এখানে হাজার হাজার প্রবাসী আছে, কাজ নাই। তারা কিন্তু আরবিও জানে, হিন্দিও জানে, কোন একটা কাজে পারদর্শী, পরিবেশের সাথে মিশুক, এরপরে তারা কাজ পাচ্ছে না। সে জায়গায় আপনি একজন নতুন মানুষ, না জানেন আরবি, না জানেন হিন্দি, না জানেন কাজ, আপনি এসে কি করবেন এখানে? 4 লাখ 5 লাখ টাকা খরচ করে, 3 লাখ টাকা খরচ করে এসে আপনি কি করবেন? পরে এখানে কান্না করবেন, কাজ পাবেন না এবং দালালকে দোষারোপ করবেন। আমি আপনাদেরকে একটা পরামর্শ দিই, ভিসা কখন খুলবে সেটা চিন্তা না করে কোন একটা কাজ শিখেন, কোন একটা কাজে পারদর্শী হন, এতে আপনার 50% হয়তো কাজ পেতে পারেন ভিসা খোলার পরে এসে। তো ভিসা কখন খুলবে সেটা চিন্তা না করে কোন একটা কাজ ভালো করে শিখেন, সে কাজে পারলে দেশে কাজ করেন, যখন ভিসা খুলবে সে সময় একটা কাজ শেখা অবস্থা আসলে অনেক ভালো হবে এবং কাজ পাবেন। ধন্যবাদ।